অসভ্যতা করা হচ্ছে, এটা কি মনে হচ্ছে যে কোনোভাবে শাসক দলের তরফ থেকে এটা চেষ্টা করা হচ্ছে যাতে সেই আন্দোলন?
শাসক তো কোনো শিক্ষা নেয়নি। শাসক যদি শিক্ষা নিত, ওদের দশ দশ জন নেতা তারা মহিলাদের সম্পর্কে অশালীন উক্তি করেছেন। অশোকনগরে কাউন্সিলরের হাজবেন্ড থেকে, বাঁকুড়ার সাংসদ থেকে, রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী থেকে, আপনার সোনারপুরের এমএলএ থেকে দশ জনের নাম আমি কালকে বলেছি, যারা সম্প্রতি এই গত দু সপ্তাহে মাতৃশক্তি, নারী শক্তি, দেবী শক্তি তাদের সম্পর্কে অশালীন কুৎসিত কথা বলেছেন এবং ডাক্তার সমাজকেও আক্রমণ করতে ছাড়েননি। এদের ক্ষেত্রে না হয়েছে প্রশাসনিক ব্যবস্থা, না হয়েছে রাজনৈতিক কোনো ব্যবস্থা। আইওয়াসের জন্য সাসপেনশন সাসপেন্ড করা হয়েছে, কিন্তু ওই সাসপেন্ডে কোনো রকম তার প্রতিক্রিয়া বা অনুভূতি যিনি এই ধরনের কথা বলেছেন তার মধ্যে হয়েছে বলে আমার মনে হয় না। দৃষ্টান্তমূলক পানিশমেন্ট যদি সরকার বা শাসক দল রাজ্যে দিতেন তাহলে এটা বন্ধ হতো, তারা এটা চান না। আপনি যদি গত দুদিনের তৃণমূল কংগ্রেসের সোশ্যাল মিডিয়াগুলো ফলো করেন, সে আইপ্যাকের হতে পারে, ফ্যামের হতে পারে বা তাদের পার্টির হতে পারে, আমাদের গর্ব মমতা বলে যেসব পেজ ওরা চালায়, সেখানে যে কুৎসিত ভাষায় ডাক্তারদের আক্রমণ করা হচ্ছে, আরজি করে অবহেলাতে রুগী মারা গেছে বলে বলা হচ্ছে, সেই বিষয়গুলো যদি একটু ফলো করেন তাহলে বুঝতে পারবেন শাসক দল সমগ্র নাগরিক সমাজের বিরুদ্ধে তারা যুদ্ধ ঘোষণা করেছে। ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে তারা যুদ্ধ করবেন, কারণ আমরা রাজ্যের প্রধান বিরোধী দল। কিন্তু তারা এর বাইরে গিয়েও জাগ্রত জনতা, প্রতিবাদী জনতা, সচেতন নাগরিক এবং চিকিৎসক সমাজ, তাদেরকেও এরা আক্রমণ করছে, মিথ্যা অভিযোগ করছে, চিকিৎসক জুনিয়র ডাক্তারদেরকে কালিমা লিপ্ত করছে। এবং আজকে আরজিকরের যিনি এমএসভিপি তিনি পরিষ্কারভাবে বলেছেন যে রুগীটা সমস্ত রকম চিকিৎসা পেয়েছিল।
একটা ছবি ভাইরাল হয়েছে শুভেন্দুদা, যেখানে দেখা যাচ্ছে যে পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছেন, কম নম্বর পেয়েছেন, সেটা হোয়াইটনার দিয়ে মুছে সেখানে বেশি নম্বর দিয়ে দেওয়া হচ্ছে। এরা থ্রেট কালচার চালাতো এবং বিরূপাক্ষ তার উপস্থিতি সেখানে রয়েছে।
এ তো সিন্ডিকেট ছিল, এই সিন্ডিকেটের ক্যাপ্টেন হচ্ছে ডক্টর এসপি দাস।
তিনি মাননীয় স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীর পার্সোনাল ফিজিশিয়ান এবং তার ক্লোজেস্ট ফ্রেন্ড। তিনি পুলিশের সিকিউরিটি পান, তার বাড়িতে হাউস গার্ড আছে। এই কয়েকদিন ওনার আসা বন্ধ হয়েছে মুখ্যমন্ত্রীর বাড়িতে, এটা কৌশলগতভাবে। উনার মেয়েকে পিজিতে চাকরি দেওয়া হয়েছে নতুন পোস্ট ক্রিয়েট করে, কারণ ওনার মেয়ে ডাক্তার নয়। এই সিন্ডিকেটটার লিডারশিপ ডক্টর এসপি দাস দিচ্ছেন এবং এর সঙ্গে সুশান্ত রায়, অভীক দে, এদের বড় র্যাকেট আছে। আপনারা তো নিজেরা সবাই দেখতে পাচ্ছেন, এটা বড় র্যাকেট। আমরা অত্যন্ত খুশি যে সুপ্রিম কোর্ট কালকে সন্দীপ ঘোষের পিলটাকে ডিসমিস করেছে এবং সন্দীপ ঘোষের লয়ারের মোটো ছিল রেপ অ্যান্ড মার্ডার অন্য জিনিস আর করাপশানটা অন্য জিনিস, করাপশান থেকে তাকে মুক্তি দাও। এটা যে correlated, corruption means not only the tender and others, corruption means আপনার ডাক্তারদেরকে নাম্বার পাওয়ানো, তাদেরকে পরীক্ষা না দিয়ে পাস করানো, এটা বড় সিন্ডিকেট। এবং এর জন্য সন্দীপ ঘোষরা টাকা নিতেন। এটা শুধুমাত্র একটা জায়গায় হয়নি, মেদিনীপুর মেডিকেল কলেজে mamata banerjee র সঙ্গে দশটা ছবি কুড়িটা ভিডিও আমি দেখাবো। জসিম উদ্দিন বলে একজন ডক্টর, জুনিয়র ডক্টর, তিনি তৃণমূল ছাত্র পরিষদের ওই ইউনিটের দায়িত্বে, তিনি ওই কাজটা মেদিনীপুর মেডিকেল কলেজে করতেন। উত্তরবঙ্গ মেডিকেল কলেজেও একই কাজ আরেকজন করতেন সুশান্ত রায়ের আশীর্বাদে। একইভাবে ডাক্তার বিরূপাক্ষ বিশ্বাসরা, অভীক দেরা বর্ধমান মেডিকেল কলেজেও একই জিনিস করতেন। আপনি যদি গোটা হাঁড়িতে থাকা চালে একটা ধরে টিপেন, বুঝতে পারবেন পুরোটাই পচে গেছে, সিস্টেমটাই পচে গেছে।
শুভেন্দুদা, সন্দীপ ঘোষের গ্রেপ্তার হওয়ার পর থেকে তার প্রতিদিনই একের পর এক তার সম্পত্তির হদিশ পাওয়া যাচ্ছে, বেলেঘাটা থেকে শুরু করে নিউ টাউন, ক্যানিং, এই প্রসেসটা দেখা যাচ্ছে।
কোথায় মাথাটা তো কেটে উড়িয়ে দিতে হবে।
এত টাকা রাখবে কি করে, কোথায়? আর ওরা জানে যে পশ্চিমবঙ্গে যিনি মুখ্যমন্ত্রী আছেন তিনি আমৃত্যু মুখ্যমন্ত্রী থাকবেন, কারণ তার সঙ্গে তিরিশ পার্সেন্ট মুসলিম ভোট আছে, আর অভাব অভাব মানুষের আছে, উনি দুশো পাঁচশো টাকা ছড়িয়ে দেন। আর একটা বড় অংশে তো নির্বাচন হয় না। আপনি যেখানে দাঁড়িয়ে আছেন এই দক্ষিণ কলকাতার বিস্তীর্ণ এলাকা কসবা, যাদবপুর, এখানে ভোট হয় না। কসবাতে একা জাভেদ খানের বেটা চল্লিশ হাজার লিড দেয় একটা ওয়ার্ড থেকে।